আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে হলো আমাদের দ্বিতীয় রোজা, তার জন্য আমি ইফতারির জন্য শর্মা বানাবো। তো এখানে আমি দুই পিস চিকেন বুকের মাংস নিয়ে নিয়েছি, আর একটা বোলের মধ্যে আমি উঠাই নিয়েছি, আর এটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেট করব, তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন রসুন গুঁড়ি, দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন আদা গুঁড়ি, দিয়ে দিলাম ফ্রেশ গোলমরিচের গুঁড়ি হাফ টি স্পুন। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টেবিল স্পুন সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লেবু রস। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফুড কালার। তো ফুড কালারটা কোনো খাবারের টেস্ট বাড়াবে না, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি খুব ভালো করে হাত দিয়ে উল্টে পাল্টে এটা মাখায় নিব। তারপরে আমি এটা রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে। আর এটা ফ্রিজের নর্মালে রেখে দিলে সবচাইতে ভালো হবে, আর খাবারটাও অনেক টেস্টি হবে। এখন আমি ফ্রুট চাট বানাবো, তার জন্য আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি। আর এই ফলগুলা আমি পানির মধ্যে কিছুক্ষণ ভিজায় রেখে তারপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে এই ফলগুলো আমি কেটে নিব। তো এখানে আমার ঘরে যে ফলগুলো ছিল সেখান থেকে আমি এক পিস দুই পিস করে সবগুলা নিয়ে নিয়েছি। আর খুব বেশি নিলে আসলে রোজার দিনে খাওয়া হবে না, তো আমি এখানে নিয়েছি অনেকগুলাই। তো এখান থেকে আমি আমার পরিমাণ মতো কেটে নিব আর কি, যে কাটতে কাটতে দেখব যে কতটুকু লাগবে সেই পরিমাণে আমি কাটবো। তো প্রথমে আমি এখানে তিনটা মালটা কেটে তারপরে রস করে নিব। আর এরকম ফ্রেশ জুস দিয়ে কিন্তু ফ্রুট চাটটা বানালে অনেক বেশি মজা হয়। আবার কিন্তু জুস দিয়েও বানানো যায়, ট্যাং দিয়েও বানানো যায়। তো আমার কাছে মনে হয় এরকম মালটা কেটে রস করে দিলে ফ্রুট চাটটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা আমার হামজা, হামিম, তারপরে আমার সাহেব কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমার হামিমকে আসলে অনেক বেশি মিস করতেছি, অনেক বেশি মন খারাপ লাগে আমার বাবাটার জন্য। তো আমার হামিমের জন্য সবাই দোয়া করবেন, ও রোজা আছে আর ওদের ওখানে কিন্তু অনেক লম্বা সময়। তারপরেও আলহামদুলিল্লাহ আমার ছেলেটা রোজা নামাজ কালাম সবই করে।
তো এইভাবে আমি এই যে তিনটা কেটে রস করে নিয়েছি। এখন আমি আঙ্গুরগুলা ছাড়াইয়ে তারপরে কেটে নিব। আর ছোট ছোট করে কাটার একটাই কারণ, আমার মুকরামিন ছোট মানুষ, তাই হলো বড় বড় করে কাটলে ও খেতে পছন্দ করে না, ছোট ছোট করে কাটলে ও খেতে ভীষণ পছন্দ করে। আর সব ফল আসলে ইফতারির পরে খাওয়া যায় না, তো আমি চেষ্টা করি এরকম অল্প অল্প করে প্রতিদিন একটু করে ফ্রুট চাট বানাতে, কারণ এশার নামাজ পড়ে এসে কিন্তু বসে খাওয়া যায়, কিছুক্ষণ বসে কথা বললে তখন কিছু একটা দিতে হয়। তো আমি চেষ্টা করি এই ফ্রুট চাটটা বানাই আগে থেকে রেখে দিতে, তখন হলো বসে একসাথে কথা বলা যায়, খাওয়া যায়, আবার দেশে কথা বলা হয় তখন। আর এই আঙ্গুরগুলার মধ্যে না বিচি আছে, তো প্রথমে আসলে বুঝতে পারি নাই, আমি মনে করছি একটা দুইটার মধ্যে, এখন দেখি যে সবগুলার মধ্যে একটু একটু আছে। তো প্রথমে কেটে নিব, তারপরে বিচিগুলা পরিষ্কার করে নিব। আর ফ্রুট চাটটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এরকম ফ্রেশ ফ্রেশ বানালে, আর সব ধরনের ফলটাও খাওয়া হয় সারাদিন পরে, কিন্তু এটা খাওয়া শরীরের জন্য অনেক ভালো। তো আঙ্গুরগুলার মধ্যে থেকে যে বিচিগুলো সব পরিষ্কার করে নিয়ে আমি জুসের মধ্যে দিয়ে দিব। তো বিচিগুলা বেছে নেওয়া হয়ে গেছে, এখন আমি জুসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি একটা একটা করে ফল সব কেটে ওর মধ্যে দিয়ে দিব। তো একটা আমি কমলা নিয়েছি, এখন আমি এর খোসা ছাড়াইয়ে তারপরে পরিষ্কার করে নিব। আর এরকম পরিষ্কার করে সুন্দর করে কেটে দিলে কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করবে। পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি।
তো পিস করে কেটে নেওয়া হয়ে গেছে, আমি অরেঞ্জটাও দিয়ে দিলাম। এখন আমি একটা কিউই কেটে নিব। তো এটাও আমি ছোট ছোট করে পিস করে নিব। আর এরকম ছোট ছোট করে পিস করে সবগুলা আমি একসাথে মিক্স করে নিব। তো একটা একটা করে ফল দিলেও দেখা যায় যে অনেক বেশি হয়ে যাচ্ছে। তো একটা কিউই কেটে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা আপেল কেটে নিব। আর এখানে আমি দুইটা আপেল নিয়েছিলাম, একটা লাল আর একটা সবুজ। তো লালটা একটু মিষ্টি আর সবুজটা একটু টক। তো এই দুইটা আপেল দিয়ে দিব, কারণ একটু টক মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে সারাদিন পরে। আর লাল আপেলটাও মজা আছে, সবুজ আপেলটাও মজা আছে, তবে সবুজ আপেলটা একটু টক বেশি। আর এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা আঁশফল। আঁশফলটা একদম লিচুর মতো, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর মুকরামিন এটা খুব পছন্দ করে। তো এটাও আমি কয়েকটা দিয়ে দিব, তাহলে সব ধরনের ফলটা আসলে একসাথে খাওয়া হবে। আর মুকরামিন একটু পর পরে আসতেছে, আমি এখানে খোসা ছাড়াই ছাড়াই রাখতেছি, সেটা ও নিয়ে আসলে দৌড় দিচ্ছে। আর ও এটা খুবই পছন্দ করে, আম্মু কাজ করলে সেখানে একটু যাবে, একটু ধরবে, একটু নিবে, এটা মানে আমার কাছেও ভালো লাগে। আর ও যখন ঘুমায় থাকে আমার ঘরটা একদম চুপচাপ থাকে, তখন আমার নিজের কাছেও ভালো লাগে না। আবার কাজের সময় এটা ওটা করলে একটু আবার বিরক্তও হই আমি। তো কথা বলতে বলতে মোটামুটি আমার সব কিছু কিন্তু রেডি করা হয়ে যাচ্ছে। আর ওইদিকে মুকরামিন বলছে আমি তোমাকে অনেক হেল্প করতেছি। সে আমার জন্য বলে রান্না করতেছে, চা বানাচ্ছে, অনেক কিছু করতেছে। সে ইফতারি খেতে দিবে আজকে, তার বাসায় আমার দাওয়াত। এগুলো যদি শোনেন, শুনলে হাসিও পাবে। তো এগুলো আসলে ভয়েসটা দেওয়া হয় না, কারণ ছোট মানুষের কথা বললে অনেকে অনেক রকমই করবেন, সেজন্য আর কি দেওয়া হয় না।
তো আমার সব ফলগুলা কাটা হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, তারপরে চিনি আর চাট মশলা দিয়ে রেডি করে রেখে দিয়েছি। এখন আমি স্ট্রবেরি জুস বানাবো, তাই এই স্ট্রবেরিগুলো আমার ফ্রোজেন করা ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। আর আমি প্রথমে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে একটু ফ্রেশ পানি দিয়ে আবার একটু ভিজায় রেখেছিলাম। তা এখন একটু নরম হয়ে গেছে, এখন ব্লেন্ডারের জারের মধ্যে আমি দিয়ে দিব, দিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি একটু পানি দিয়ে তারপরে আমি পেস্ট করে নিব। আর এই জুসের মধ্যে আমি দিয়ে দিব বিট লবণ, তারপর নর্মাল লবণ, একটু পুদিনা পাতা, তারপরে একটু মরিচের গুঁড়ি, একটু চিনি, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হবে।
একটু কম দিতে হয় ঝোল, তাহলে খেতে মজা।
তো এই তো আমার জুস বানানো হয়ে গেছে। আমি একটা জগের মধ্যে নিয়ে নিব। আর এটার মধ্যে কোনো বরফ ইউজ করা লাগবে না, কারণ এখানে যেহেতু এটা ফ্রোজেন করা ছিল, এটা ঠান্ডা আছে।
পছন্দ হয় না?
আর তারপরে ভিজায় রেখেছিলাম, ওই পানিটাও ঠান্ডা। তো আমি এর ভিতর দিয়ে তারপরে একটু পানি মিক্স করে নিব, তাহলে একটু পাতলা হবে, নাহলে অনেক বেশি ঘন, এত ঘন খেতে একটু ভালো লাগবে না। তো রেডি হয়ে গেল আমার জুস। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব, শর্মা বানাবো তার জন্য। তো এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি শর্মাটা রেডি করে নিয়েছি। আর টেবিলে এখন আমি সব কিছু এখন সাজায় নিব। তো টেবিলটা রেডি করে নিয়েছি। টেবিলে আমি যে জুস, তারপরে হালিম, শর্মা, জিলাপি, বুন্দিয়া, ফ্রুট চাট, তরমুজ আর খেজুর, এগুলাই আজকে আমরা খাবো। তো জুসগুলো আমি ঢেলে দিচ্ছি সবার গ্লাসে, কারণ অনেক বেশি ঠান্ডা, একটু নর্মাল হওয়ার জন্য। আর মুকরামিন, মোরসালিন এদের সবাইকে আমি একটু একটু করে প্লেটে দিয়ে দিব। আর মুকরামিনের জন্য আলাদা করে একটু চিকেন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই এগুলো রেখেছি, কারণ ও শর্মা খেতে পছন্দ করে। তারপরে দেখা যাবে যে ও চিকেনটা খেতে চাইবে, এই জন্য ওর জন্য আলাদা করে একটু রেখে দিয়েছি। আর এই যে সবার জন্য গ্লাসে ঢেলে নিয়েছি, তারপরে সবার প্লেটে একটু একটু করে সব কিছু উঠাই দিব। তা না হলে অনেক সময় দেখা যায় যে উঠানো না দিলে খেতে চায় না। আর সব সময় মুরসালিনের প্লেটটা সাজায় দিতে হয়। হামিম যখন ছিল হামিমকেও দিতাম, আর আমি আর আমার সাহেব আমাদের মতো করে আমরা উঠাই নিতাম। বাচ্চারা আসলে দূরে গেলে অনেক বেশি খারাপ লাগে, আসলে জীবন জীবিকার তাগিদে অনেক দূরেই যেতে হয়। তো এই তো আজকে এগুলোই আমাদের খাবার। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।